নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, আবারও বাংলাদেশে ভয়াবহ বন্যা আর তার দায়ভার প্রত্যেকটাই কিন্তু আমাদের ভারতের ওপর এসে পড়লো। আপনারা জানেন সচরাচর এটাই হয়ে থাকে, বাংলাদেশে বন্যা হলে তার দায়িত্ব বা দায় সমস্ত কিছুই আমাদের ভারতের ওপর এসে পড়ে। যে ভারতের তরফ থেকে উজানের জল বাংলাদেশের মধ্যে প্রবেশ করে সেই জলের জন্য বাংলাদেশে বন্যা হলো। কিন্তু আসলে কি সেটা সত্যি? রিসেন্টলি একটা ঘটনা, বাংলাদেশের ফেনী নদীতে বিশাল একটা বাঁধ ভেঙে ওখানে বন্যার সৃষ্টি হয়েছে। আর এত বড় বন্যা হয়েছে যে ওখানকার পার্শ্ববর্তী বেশ কয়েকটা গ্রাম কিন্তু তলিয়ে গিয়েছে। আর এই বন্যার জন্য বাংলাদেশের সাধারণ মানুষ কাকে দায়ী করছে? মিডিয়া যাই বলুক না কেন, বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে কি সঠিক তথ্য সেটা আমরা কিন্তু জানতে পারবো। তাই প্রত্যেকটা মানুষের যে কথাগুলো সেগুলো আগে সঠিকভাবে শুনবেন। বেশি বড় একটা ভিডিও না, একটা প্রতিবেদন আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন চ্যানেল থেকে, সেগুলোও আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে আসতে পারেন। চ্যানেলটি হচ্ছে bioscope entertainment. এখানে কি বলছে, ভয়াবহ বন্যায় তছনছ ফেনী, বাঁধ ভেঙে ডুবে যাচ্ছে গ্রামের পর গ্রাম। স্বাভাবিক, কি কারণে ডুবছে সেগুলো জানার বিষয় রয়েছে। তো চলুন প্রতিবেদনটা আগে দেখি, তারপর আপনাদের সঙ্গে বিশ্লেষণ করব, আলাদাভাবে আলোচনা করব যে এক্স্যাক্টলি বাংলাদেশের মধ্যে যে কোনো ঘটনা ঘটলে সেটা কেন ভারতের ওপর আঙুল তোলে তারা। তো চলুন প্রতিবেদনটা দেখে আসি।
টানা ভারী বৃষ্টিপাত ও ভারতের উজানের পানির চাপে ফেনীর মুহুরী কুহু টানা ভারী বৃষ্টিপাত ও ভারতের উজানের পানির চাপে ফেনীর মুহুরী, কুহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের অন্তত চোদ্দটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। ফলে ফুলগাজী ও পরশুরাম উপজেলার বিস্তীর্ণ নিম্নাঞ্চলে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। পানিবন্দী হয়ে পড়েছে হাজারো মানুষ, তলিয়ে গেছে গুরুত্বপূর্ণ সড়কগুলো, ব্যাহত হচ্ছে যানবাহন চলাচল, যা দুই হাজার চব্বিশ সালের বন্যা থেকেও ভয়াবহ রূপ ধারণ করেছে। ভারতের উজান থেকে নেমে আসা পানি কতটা তাণ্ডব চালাচ্ছে ফেনীতে তা জানাবো আমাদের সহকর্মী মোহাম্মদ লিঙ্কন আহমেদের ভিডিও চিত্রে।
আবার সেই ভারতের উজান।
চলুন শুরু করা যাক।
টানা বৃষ্টি ও ভারতীয় পাহাড়ের ঢলের তোড়ে ফেনীর মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর উত্তর শ্রীপুর সহ অন্যান্য বেড়িবাঁধের সতেরোটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। প্লাবিত হয়েছে ফুলগাজী ও পরশুরাম উপজেলার অন্তত তিরিশটি গ্রাম। উপজেলা দুটিতে বিদ্যুৎ না থাকায় বন্ধ রয়েছে ইন্টারনেট ও মোবাইল সংযোগও। আজ বুধবার সকাল থেকে ফেনীর পরশুরাম ও উপজেলা সদরের ফুলগাজীর সঙ্গে আঞ্চলিক সড়কগুলোর সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। বন্যা দুর্গত এলাকার লোকজন নিরাপদ আশ্রয় যেতে শুরু করেছে। ফেনীতে বন্যা পরিস্থিতি আরও অবনতির দিকে যাচ্ছে বলে জানিয়েছে স্থানীয় কর্মকর্তারা। ফেনী পরশুরামপুর আঞ্চলিক সড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হয় মঙ্গলবার রাত থেকে ছোট বড় সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে পরশুরাম উপজেলার সঙ্গে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়।
চব্বিশ সালের বন্যার পরে এটাই বিশাল আকার ক্ষতি হয়েছে সব। জ্বালা কৃষক সব শেষ, সব শেষ গেছে।
আমরা তো যে বন্যার সামনে হয়েছে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এরপরে আবার এখনো বন্যা, আমাদের জীবন অনেক কষ্ট যাইতেছে।
ফেনী পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী জানিয়েছেন, টানা বর্ষণ ও উজানের ঢলে সীমান্তবর্তী মুহুরী নদীর পানি বুধবার বেলা বারোটায় বিপদসীমার তেরো দশমিক এক পাঁচ উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর আগে মঙ্গলবার রাত নয়টায় বিপদসীমার একশো সাঁইত্রিশ সেন্টিমিটার উপরে ছিল। নদীর এই অস্বাভাবিক পানি বৃদ্ধির ফলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখনো পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এতে একের পর এক গ্রাম প্লাবিত হচ্ছে। বন্যার পানিতে নিম্নাঞ্চল প্লাবিত হয়, ফসলি জমি, মাছের ঘের, রাস্তাঘাট, ঘরবাড়ি সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
অনেকদিন হয়তো কাজটা করে নাই, না করার কারণে এই এই ভাঙনটা সৃষ্টি হয়েছে। ভাঙনটা বেশিরভাগ সৃষ্টি হয়েছে এই কারণে যে এখান থেকে মাটি নিচে।
টানা বর্ষণ ও মুহুরী নদীর পানি বৃদ্ধি পাওয়ায় ফেনীর পরশুরামে বন্যা পরিস্থিতি মারাত্মক অবনতি হয়েছে।
মাটি কেটেছে।
এতে ফুলগাজীর নিরানব্বইটি ও পরশুরামের বত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে সেখানে আশ্রয় কেন্দ্র চালু করেছে জেলা প্রশাসন। সিলোনিয়া নদীর পরশুরামের গদানগড় এলাকায় একটি ও ফুলগাজীর দেড়পাড়া এলাকার দুটি স্থানে ভেঙেছে। এছাড়া কহুয়া নদীর পরশুরাম উপজেলার সাতকুচিয়া দুটি, বেড়াবাড়িয়ায় একটি ও ফুলগাজী উপজেলার দৌলতপুর এলাকায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একটি স্থানে ভাঙ্গন দেখা দিয়েছে। এতে হাজার হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে পানিবন্দীদের আশ্রয় কেন্দ্রে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, বাঁধের ভাঙ্গন ঠেকাতে আগেভাগেই কোনো কার্যকর ব্যবস্থা না নেওয়ায় প্রতি বছরের মতো এবারও সাধারণ মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে, হচ্ছে ভয়াবহ বন্যা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলেন আপনারা। দেখুন, সচরাচর যেটা আমরা বলে থাকি যে বাংলাদেশে যাই ঘটুক না কেন তার দায়ী দায়িত্ব সমস্ত কিন্তু ভারতের। তাহলে ভাই তোমাদের আলাদা সেপারেট কোনো নাম দেওয়ার কোনো দরকার নেই, তোমরা ভারতের মধ্যে চলে এসো, আমরা দেখে নেবো তোমাদের দেশে বন্যা হবে কি কি হবে না, কোন বছরে বন্যা হলে তোমাদের ক্ষতিগ্রস্ত হবে হবে না, সেগুলো সমস্ত কিছু দায় দায়িত্ব আমাদের থেকে যাবে। ভাই ভাবা যায় যে ভারতের উজানের ঢলে বাংলাদেশে বন্যা হচ্ছে, আর এখানকার সাধারণ মানুষটা কি বললো, ওই মানুষটা কি বললো? এই মানুষটা বলছে মূলত এখানে বন্যা হওয়ার একটা বড় রিজন হচ্ছে এইখান থেকে মাটি কেটেছে। মানে একটা নদীকে যদি বাদ দেওয়া হয়, একটা নদীকে যদি আটকানো হয়, তার পাড়ি যদি বড় করা হয় বা তার পাড়িকে যদি আটকানো হয়, তারপর বর্ষাকালে সেখান থেকে যদি মাটি কেটে নেওয়া হয়, তাহলে নিশ্চয়ই বৃষ্টি হলে, ভারী বৃষ্টি হলে সেই জায়গাটা দুর্বল হয়ে যাচ্ছে, সেখান থেকেই বাঁধটা ভাঙবে, স্বাভাবিক হিসাব। আমি বারবার বলে থাকি, ভারত যে উত্তর পূর্ব ভারতে সাতটি রাজ্য রয়েছে, ওই সাতটি রাজ্য থেকেই মূলত বাংলাদেশের ম্যাক্সিমাম নদীগুলো যায়, যেগুলো খুব ডেঞ্জারাস। কারণ আমাদের উত্তর পূর্ব ভারতটা পার্বত্য অঞ্চল, আর পার্বত্য অঞ্চল থেকে যখনই একটা সমভূমির দিকে যাবে তখনই জলের স্রোত, জলের স্পিড সেটা কিন্তু আরো অনেক বেশি থাকবে এবং জলের তাণ্ডবটা বেশি থাকবে।
তো বাংলাদেশিদের উচিত তাদের নদীকে ঠিকভাবে খনন করে রাখা, তাদের নদীকে ঠিকভাবে পরিচর্যা করা। যেহেতু বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ আর নদী তাদেরকে খেতে দেয়, আমরা যতদূর জানি যে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ হচ্ছে নদীর ওপর ডিপেন্ডেন্ট। তো যখন সেই রকম একটা দেশ থাকবে আর ওখানকার মানুষের যদি এই রেসপন্সিবিলিটি না থাকে যে আমরা আমাদের নদীকে কিভাবে সংরক্ষণ করব, আমরা আমাদের নদীকে কিভাবে আটকিয়ে রাখবো, বাঁধ ভাঙা যাতে না ভাঙে তার ব্যবস্থা কিভাবে নিব, সেগুলো যদি ন্যূনতম একটা জ্ঞান যদি সেই সমস্ত দেশের প্রশাসন এবং সেই সমস্ত দেশের মানুষের না থাকে, তাহলে তাদের পরিস্থিতি এরকমই হবে। তার আগে আপনাদেরকে সকলকে জানিয়ে রাখি, আমাদের ভারতেও কিন্তু বিভিন্ন জায়গাতে বন্যার একটা প্রবণতা দেখা দিচ্ছে। বিশেষ করে আমরা যে এলাকায় রয়েছি পশ্চিম পশ্চিমবঙ্গে, নদিয়া ডিস্ট্রিক্টে আমার বাড়ি, তো আমার এলাকাতে বিগত এক সপ্তাহ ধরে কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, কিন্তু বন্যার পরিস্থিতি এখনো হয়নি যদিও, কারণ যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে জল ধরে রাখার মতো ক্ষমতা এখনো পর্যন্ত রয়েছে। এবার এইটা বাড়বে কবে? যখন এই আমাদের যে জল ধারণ ক্ষমতাটা যদি ক্রস করে ফেলে বৃষ্টির জন্য, তাহলে পরে আমাদের এই এলাকায় বন্যা হবে। কিন্তু এইটাই কথাটা আমি বলতে চাইছি যে ভারতে যদি বৃষ্টি হয় আর সেই বৃষ্টির জল নিশ্চয়ই বাংলাদেশের মধ্যে যাবে, স্বাভাবিক ব্যাপার। তাহলে বাংলাদেশের উচিত তাদের নদীগুলোকে ঠিকভাবে পরিচর্যা করা। আমি প্রথম থেকে বলে আসছি, দু হাজার চব্বিশ সালে এক্স্যাক্টলি এই কথাটাই বলেছিলাম, যখন বাংলাদেশে প্রচুর পরিমাণে বন্যা হয়েছিল আর ওরা বলেছিল যে ভারত তাদের বাঁধ খুলে দিচ্ছে বা তাদের গেট, ফারাক্কার গেট খুলে দেওয়াতে বাংলাদেশের মধ্যে বন্যার সৃষ্টি হয়েছে। এখন কিসের জন্য বন্যা হচ্ছে? এখন তো ফারাক্কার বাঁধ খোলেও নি। তোমরাই তো বলছিলে যে বাংলাদেশের এরাই তো বলছিল যে ফারাক্কার বাঁধ আটকিয়ে দিয়েছে, যে কারণে আমাদের বাংলাদেশে প্রবলেম হচ্ছে। তাহলে পরে এখন তো সেগুলো শুরুই হয়নি। যখন এগুলো শুরু হবে তাহলে বাংলাদেশ তো পুরো শেষ হয়ে যাবে। এখান থেকে বাংলাদেশিদের একটা শিক্ষা নেওয়া উচিত। কি বলুন তো, যে আমরা যতই বাড়াবাড়ি করি না কেন, আমরা যতই দাপট দেখাই না কেন, আলটিমেটলি কিন্তু ভারতের কাছে এখানে নত হতে হচ্ছে। ভারত একটা যুদ্ধ বিমানও পাঠাবে না বাংলাদেশে, ভারত একটা কামানও পাঠাবে না বাংলাদেশে, ভারত একটা গুলিও মারবে না বাংলাদেশের দিকে। কিন্তু বাংলাদেশ কিন্তু হার স্বীকার করে নেবে। তার কারণটা কি জানেন তো? কারণটা হচ্ছে এইটা, ভারত থেকে প্রায় পঞ্চাশটার বেশি নদী বাংলাদেশের মধ্যে প্রবেশ করে, আর সেই পঞ্চাশটা নদীর জল যদি ভারত আটকিয়ে রাখে তাহলে এক তো গ্রীষ্মকালে বাংলাদেশ শুকিয়ে মরবে, দ্বিতীয়ত বর্ষাকালে সেই নদীর জলগুলো যদি ছেড়ে দেওয়া হয় তাহলে বর্ষাকালে বাংলাদেশ ডুবে মরবে। তো এই হচ্ছে টোটালি যে জিও পলিটিক্সের এই একটা বিরাট একটা স্ট্র্যাটেজি ভারতের, মানে প্রাকৃতিক দিক দিয়ে এটা ভগবান চায় যে বাংলাদেশ বেশি বাড়াবাড়ি করলে এটাই করো। এবার দেখুন বেশি বাড়াবাড়ি করছিল, ধুয়ে দিল।
মানে যেখানে যেখানে পাপ বেড়ে যাবে ভগবান সেখান থেকে ধুয়ে সাফ করে দেবে, এরকম একটা ব্যাপার হয়েছে। বাংলাদেশে পাপ অতিরিক্ত বেড়ে গিয়েছিল, তাই ধুয়ে সাফ করে দিল। আলটিমেটলি ঘুরে সেই ভারতের দিকেই নজর, ভারতের দিকেই আবার আঙুল তুলছে যে বাংলাদেশে বন্যা হয়েছে কি কারণে? ভারতের উজানের জল বাংলাদেশের মধ্যে প্রবেশ করেছে, তাই বাংলাদেশে বন্যা হয়েছে। অথচ বাংলাদেশের কোনো যারা ওখানকার প্রশাসন বা ওদের, তাদের কোনো দায় দায়িত্ব নেই যে কিভাবে নদীটাকে খনন করে রাখবো, কিভাবে নদীটাকে সংরক্ষণ করব, নদীটার আশেপাশে যে জায়গাগুলো দুর্বল হয়ে পড়েছে, যেখান থেকে ভাঙার একটা প্রবণতা দেখা দিয়েছে, সেই জায়গাটা কিভাবে আটকাবো, সেসবগুলো দেখার কোনো দায়িত্ব নেই। তো অতিরিক্ত বেশি কথা বললে যেটা হয় আর কি, আমরা কিছু করব না, যা করার করবে। বলেছে না নরেন্দ্র মোদী এর আগেও বলেছিল যে বাংলাদেশকে মানে যুদ্ধ করার কোনো দরকার নেই বাংলাদেশের সঙ্গে, আমাদের তাকে তাদেরকে আমরা হাতে মারবো না, তাদেরকে মারবো আমরা ভাতে। তো ব্যাপারটা হচ্ছে তাই, আজকে অতিরিক্ত বাড়াবাড়ি তার পরিণতি এটাই। এর চাইতে ভালো কিছু আমাদের তরফ থেকে দেওয়ার আর কিছু নেই। আমরা যদিও দিইনি এখানে, এখনো অতিরিক্ত বাড়াবাড়ি করলে এই পুরো মরশুম রয়েছে, বর্ষার মরশুম, এখনো ফারাক্কার বাঁধ ছাড়া হয়নি, তিস্তার বাঁধ ছাড়া হয়নি, তো বিভিন্ন জায়গা থেকে এখনো টেনশন বাংলাদেশের মধ্যে প্রবেশ করতে বাকি রয়েছে। দেখা যাক আগামী দিনে তারা কেমন বিহেভ করছে, তার উপরে ডিপেন্ড করবে এইসব বাঁধগুলো আমরা ছাড়বো কি ছাড়বো না। তো যাই হোক বন্ধুরা, দেখুন বাংলাদেশের ফেনী নদীতে যে বাঁধটা এসেছে, সেই বাঁধটা কি কারণে এসেছে মূলত সেটা আপনারা সকলে মোটামুটি বুঝে গিয়েছেন। তবুও আপনাদের কাছে একটা কোশ্চেন করে যাব যে বাংলাদেশে এই বছর দু হাজার পঁচিশে যে বন্যাটা হচ্ছে, এই বন্যাটা কি দু হাজার চব্বিশের যে ল্যান্ডমার্ক ছিল ওদের সেটাকে ছাপিয়ে যাবে? কারণ বর্তমানে আমাদের ইন্ডিয়াতে যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে মনে বলছে বাংলাদেশের পরিস্থিতি আরো খারাপ হতে পারে। কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনাদের রায়। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে আর সকলের কাছে পৌঁছে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।